কোশ্চেন নাম্বার ফিফটিন বলেছে সরল সুদে আট হাজার টাকা তিন বছরে ন হাজার আটশো টাকা হয়ে যায়। যদি সুদের হার দ্বিগুণ হয় তাহলে চার বছরে মোট টাকার পরিমাণ কত হবে? তো প্রথম ক্ষেত্রে আমাদের সুদের হারটা বার করতে হবে, তারপর আমরা সেই সুদের হারটা দ্বিতীয় ক্ষেত্রে কাজে লাগাবো। তো এখানে আমাদের বলেছে আট হাজার টাকা ন হাজার আটশো টাকা হয়, তাহলে এখান থেকে তিন বছরে যে সময়ে সেইটাতে আমাদের সুদ কত হয়, সেইটাতে আমরা সুদ পাই টোটাল আঠারোশো টাকা। তাহলে এখানে আমাদের সুদ হয় আঠারোশো টাকা, টাইম আছে তিন বছর, আসল হচ্ছে আমাদের পি মানে দেওয়া আছে আট হাজার টাকা। তাহলে এখান থেকে আমরা সুদের হার আর is equal to কত লিখতে পারি, এইটা হচ্ছে আঠারোশো মাল্টিপ্লাইড বাই একশো ডিভাইডেড বাই আট হাজার, আর এখানে হচ্ছে সময়। তাহলে উপরে নিচের তিনটে শূন্য উপরের তিনটে শূন্য যদি কাটি তাহলে তিন দিয়ে দিয়ে আটকে কাটি, আঠারো কাটি, তাহলে এখানে পাবো ছয়। আবার দেখো দুই, এটাকে যদি দুই দিয়ে কাটি তাহলে হয় পাঁচ, এখানে যদি দুই দিয়ে কাটি তাহলে হয় চার, আবার যদি দুই দিয়ে কাটি তাহলে হয় দুই, আর এখানে হয় তিন। তাহলে উপরে হলো তিন গুণিত পাঁচ, তার মানে হলো পনেরো, আর নিচে হলো দুই। তাহলে এটা পেলাম আমরা সুদের হার। এবার দ্বিতীয় ক্ষেত্রে বলেছে যে সুদের হারটি যদি দ্বিগুণ হয় তাহলে এখন যে সুদের হার সেটা আমাদের কত হবে, পনেরো ডিভাইডেড বাই দুই, তার দ্বিগুণ, তার মানে হচ্ছে পনেরো পার্সেন্ট হয়ে গেল। এই পনেরো পার্সেন্ট যে সুদের হার সেইটাতে বলেছে চার বছরে কত টাকা হবে। চার বছর, তার মানে আমাদের সুদের হার যদি এক বছরে পনেরো পার্সেন্ট হয় তাহলে চার বছরে টোটাল কত পার্সেন্ট হবে, ষাট পার্সেন্ট। তাহলে এই ষাট পার্সেন্ট মানে হচ্ছে ষাট বাই একশো, সেইটা কত পার্সেন্ট বার করতে হবে, যে আট হাজার টাকার ষাট পার্সেন্ট কত হবে সেটা বার করতে হবে। তাহলে ষাট পার্সেন্ট মাল্টিপ্লাইড বাই আট হাজার, তাহলে উপরে দুটো শূন্য নিচে দুটো শূন্য কাটলাম, তাহলে ছয় আটটা হচ্ছে আটচল্লিশ। তাহলে এইটা হচ্ছে আমাদের টোটাল যে চার বছর পরে সুদে সেটা হলো চার হাজার আট চার হাজার আটশো টাকা। এবার বলছে টাকার পরিমাণ কত হবে, মোট টাকা অর্থাৎ সুদ প্লাস আসল। তার মানে আমাদের সুদ কত হলো চার হাজার আটশো, আর আসল কত ছিল আট হাজার টাকা, তাহলে চার হাজার আটশো প্লাস আট হাজার, তার মানে এটা আমাদের টোটাল বারো হাজার আটশো টাকা হয়ে যাবে পরিমাণ। তাহলে এখানে আমার অপশান নাম্বার সি হয়ে যাবে সঠিক উত্তর।